আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ খাইরুল ইসলাম, খাইরুল এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অথবা খাইরুল শখের খামার ফেসবুক পেজের পক্ষ থেকে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন পেজ থেকে দেখতে দেখতে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আপনাদেরকে আমি জানাবো যে সকল খাদ্যর মাধ্যমে ছোট থেকে মুরগির বাচ্চাকে বড় করে তুলবেন এবং যে সকল খাদ্যর মাধ্যমে মুরগি বড় হলে বেশি বেশি ডিম পাবেন এবং মুরগি সুস্থ সবল থাকবে এবং যে সকল ওষুধ প্রয়োগের মাধ্যমে সারা বছর আপনার মুরগি সুস্থ সবল থাকবে। তো চলেন শুরু করে দেই। আপনারা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার যে দেশি মুরগিগুলো দেখছেন এটা আমি আমার ঢাকাতে, আমার আরও বাচ্চা ছিল বিক্রি করে দিয়েছি। এখন একটি মোরগ, তিনটি মুরগির বাচ্চা এবং একটি বড় মুরগি, মা মুরগি রেখেছি। আপনারা যদি যদিও দেখতেছেন যে আমার এখানে মুরগিগুলো টুকে টুকে খাচ্ছে, আমি প্রায় সময় ছেড়ে রাখি, কারণ ছেড়ে রাখলে মুরগির দৈহিক গঠন এবং নড়াচড়া করলে হ্যাঁ শারীরিকভাবে ভালো থাকে। আপনারা ছোট থেকে সোনালি স্টেটার খাদ্যটি দিবেন একবারে জিরো বাচ্চা থেকে নিয়ে একুশ দিন, সাতাশ দিন অথবা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত। যদি ডিমের জন্য করতে চান তাহলে পঁয়তাল্লিশ দিন দিবের পর্যন্ত দিবেন, আর যদি খাওয়ার জন্য করতে চান মুরগিগুলোকে তাহলে আপনার সাতাশ দিন বা তিরিশ দিন পর্যন্ত খাদ্যগুলো দিবেন। এরপরে আপনার গোয়ার আছে, পোলট্রি ফিড আছে, এই ফিডগুলো আপনারা মাঝে মাঝে দিবেন এবং এর ভিতরে আপনার টিকা কোর্স কমপ্লিট করতে হয়। কিন্তু দেশি মুরগিতে আপনার অল্প সংখ্যক মুরগি থাকলে অথবা দেশি যতই মুরগি থাক আপনার টিকা তেমন একটা লাগে না, কারণ দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি অন্য অন্য মুরগির তুলনায়। অন্য অন্য মুরগিরও আপনার রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, কিন্তু এর ভিতরেও দেশি মুরগির একটু বেশি। এরপরে আপনার মুরগিগুলোকে গোয়ার খাদ্য খাওয়াবেন। যখন দেখবেন যে দুই দুই মাস হয়ে গেছে, এরপর থেকে সব কিছু খাওয়াইতে পারবেন। ধান, ভাত, গম, ভুট্টা যা কিছু খাওয়াইতে চান আপনারা খাওয়াইতে পারবেন, ভাত, চাল সব কিছুই। আমি আমার মুরগিগুলোকে এখন ভাত, মাছ, তরকারি সব কিছুই খাওয়াই এবং মাঝে মাঝে ফিটও খাওয়াই, কারণ ফিটটা খাওয়ালে শরীরের গঠন ওজন সবচেয়ে ভালো থাকে। এর মাঝে মাঝে আপনার অন্য অন্য খাদ্যও দিয়ে থাকি। এর ভিতরে আপনারা যখনই মুরগিগুলোকে মাঝে মাঝে ঘাস খাওয়াবেন, মাঝে মাঝে আপনার যে ওষুধ প্রয়োজন, ঠান্ডার জন্য হোক, ভিটামিনের জন্য হোক, এই ওষুধগুলো প্রয়োগ করতে করতে হবে।